মধ্যমগ্রামের দোহারয়ায় মা ও শিশুকন্যার রহস্য মৃত্যু। বিছানা থেকে উদ্ধার হয় পাঁচ বছরের প্রশংসা রায়ের প্রাণহীন দেহ। ওদিকে রান্নাঘরের মেঝেতে মেলে মা পঁচিশ বছরের তরুণী প্রিয়াঙ্কা রায়ের দেহ। গতকাল গভীর রাতে দরজা ভেঙে দুজনের দেহ উদ্ধার করা হয়। উদ্ধারের পর মা মেয়েকে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মা মেয়ের রহস্য মৃত্যুর ঘটনায় গৃহবধূর স্বামী সুমন রায়কে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। যদিও উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোট। সেই সুইসাইড নোটে উল্লেখ রয়েছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। গৃহবধূর দেহে কেরোসিন তেলের উপস্থিতিও মিলেছে। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত করে জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
আমি অফিসে ছিলাম, আমি অফিসে খবর পাই পাঁচটা নাগাদ। আমি রমলা হসপিটালে আসি, এসে শুনি এই ব্যাপার। কিন্তু পরিবারে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু ছিল না। বিকেল তিনটে পর্যন্ত সবার সাথে কথাবার্তা বলেছে, হাসি ঠাট্টা আর কি সবই করেছে। ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই। ওর মাথায় যে কি পোকাটা ঢুকলো কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না।
এবং একটা সুইসাইড নোটও।
এইসব ফাউ কথা, কোনো সুসাইড নোট ফোট পুলিশও পায়নি, আমরাও পাইনি। এসব বাজে কথা লটানো হয়েছে।
কি দেখলেন দরজা খুলে? কে জানালো প্রথম?
ওনার বাড়ির ভাড়া যে ছিলেন ওনারাই বললো, আমরা তো ছিলাম না, আমরা হসপিটালে গিয়ে শুনতে পাই।
হুম। কি জানালো বাড়ির ভাড়াটিয়া?
বাড়ির লোক দেখেছে তালা ভাঙা, তালা খুললো, ডাকাডাকি করছে, লাইট জ্বালানো।
হুম।
ডাকাডাকিতে যখন সাড়া দেয়নি, তালা খুলে দেখলো ভেতরে শুয়ে রয়েছে বাচ্চাটা, মাটা অচেত অবস্থায়।
বাচ্চাটার পাশে
হ্যাঁ,
তো এই এলাকায় এরকম অবস্থা, এরকম একটা পরিবেশ।
ওই যে বললাম না, বলা যাচ্ছে না ওর মাথায় কি পোকাটা ঢুকলো।
পারিবারিক কি কোনো অশান্তি?
না, কোনো অশান্তি নেই, কোনো অশান্তি নেই, আমাদের এলাকায় কোনো অশান্তি নেই।
কি কখন?
কে মানে কখন দেখলেন এরকম ঘটনা?
আমরা আমি খবর পাই পাঁচটা নাগাদ, আমি তখন কোম্পানিতে ছিলাম।
আচ্ছা।
আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসি হসপিটালে।
ওনার
গতকাল বাড়ির থেকে বেরোনোর সময় কোনো ঝামেলা অশান্তি?
না, কোনো অশান্তি না। ও সকালবেলা রান্নাবান্না করে দিয়েছে, ওর হাজব্যান্ডকে ও খাবার টাবার নিয়ে চলে গেছে, কাজে ছিল।
হাজব্যান্ড তখন কোথায় ছিল? কাজে ছিল।
হ্যাঁ,
কি করে হাজবেন্ড?
ও একটা কোম্পানিতে কাজ করে।
আপনার নাম?
আমার নাম মনা দাস।
আপনার নাম?
যারা মৃত তাদের সঙ্গে আপনার সম্পর্ক?
ও আমার ছোট ভাইয়ের মতন, পাড়ার ছেলে, ছোট ভাইয়ের মতন। ওদের জন্ম হতে আমি দেখেছি, আমি স্থানীয়বাসী।
আপনি স্থানীয় বাসিন্দা? ঠিক আছে।